আইসিডিএস আশাকর্মী সব রাজ্যে বেশি টাকা পায়। মধ্যপ্রদেশে আশাকর্মীরা 10,000 টাকা পায়, আইসিডিএস এর হেল্পাররা পায় 12,000, শিক্ষিকারা পায় 15,000। এই রাজ্যে সবচেয়ে কম পয়সা পায়। আপনি 3 বছর আগে মাননীয় স্মৃতি ইরানির সময়ে 200 কোটি টাকা পেয়েছিলেন স্মার্ট মোবাইল ফোনের। 3 বছর ধরে টাকার ইন্টারেস্ট খেয়েছেন, খেলা মেলা, ইমাম ভাতা, দুর্গাপূজা, চাঁদা এসব করে নষ্ট করেছেন বিজ্ঞাপনে। আপনি আজকে বলেছেন যখন কেন্দ্র টাকা ফেরত দিতে বলেছে যে আমি এবছর 200 কোটি টাকার স্মার্টফোন কিনে দেবো, ওটা 3 বছর আগে আপনাকে ভারত সরকার দিয়েছে। গোটা রাজ্যে এত নদী, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কত নদী আপনি বলুন, গোটা রাজ্যের নদীকে সার্ভে করার জন্য মাত্র 200 কোটি টাকা বরাদ্দ, কি হবে এতে? আপনি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেছেন, 3 বছর ধরে করবেন বলেছেন, মানে 26-এ ভোটটা আপনাকে নিতে হবে। আপনি 1 ডিসমিল জমি অধিগ্রহণ করেছেন ঘাটাল মাস্টার প্ল্যানে?